ওরে লাল শাক অলা, তুই আমারে করলি দিওয়ানা। এই
বড় বড় চিংড়ি মাছ যখন আমি রান্না করি তার এটাই হচ্ছে আপনাদের জন্য সারপ্রাইজ। অনেকেই খান না, অনেকেই বলবেন এই নাফা এটা কি খাইতেছেন, চিংড়ি মাছের খোসা আর মাথা দিয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কলিকল্পনা southkorea থেকে। অনেক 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 বছর পরে লাল শাক, মানে নিজের বাগানের লাল শাক খাবো।
কি যন্ত্রণা, এত বড় লাল শাক কোনোদিন দেখছেন যে লাল শাক এত বড় কইরা কেউ কোনোদিন খায়? হ্যাঁ, আমি খাবো। এই লাল শাকটা আজকে কাটবো।
এই পুঁই শাকের ভিতরে তো বুঝছেন অনেক বড় হয়ে গেছে, মোটা হয়ে গেছে। আমাকে আগে খুঁজতে হবে এটার গোড়া কোথায় আছে। এই যে দেখেন কত মোটা হয়েছে রে, হায় হায়। এইটা আমি খাবো। আমি এটা গোড়ার থেকে একটুখানি রাইখা খাবো। ও নরম আছে, প্রচুর নরম। এই যে ওরে লাল শাক অলা, তুই আমারে করলি দিওয়ানা। এই একটা শাকেই আমার হয়ে যাবে মনে হচ্ছে যেন। এত বড় একটা শাক, আমি একটা আলু দিয়ে এটার একটু ঝোল করব। কি সুন্দর লাগতেছে তাই না? চিন্তা মাত করিয়ে তো আরো আছে, আরো আছে লাল শাক, বড় বড় লাল শাক। দেখেন কত বড়। এই গাছটা বুঝছেন অন্যদিকে চলে যাইতেছিল, আমি এই যে দড়ি লই আইছি প্লাস্টিকের, এইটারে এখন বানবো। দেখেন কত সুন্দর করে জানলার উপর দিয়া এটারে বান্ধা দিছি। হ্যাঁ, ও এইখানে বসবাস করবে।
ডাটা শাক না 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 না, লাল শাকটা সেই পরিষ্কার বুঝছেন। আমি এত দেখ একেবারে এখনো মানে এত নরম, মানে এত বড় হয়েছে, মানে তারপরও এত এত নরম হয়েছে, নরম আছে। আমার এইটাই অবাক লাগতেছিল আমি যখন কাটছি এটারে, মানে প্রচুর পরিমাণে নরম। আমি এটারে ডাটা শাকের মতো কইরা খাবো, খুব মজা করে আলু দিয়ে রান্দা রানবো, ঝোল ঝোল করবো একটু, কারণ ডাটা শাকের বীজ যেহেতু আমি আনি নাই। এই যে আঁশটা হয়েছে দেখছেন, ও মা আঁশ হয়েছে, সমস্যা নেই, ফুলও হয়েছে অনেক। ওই দেখেন এখন আমি অসুস্থ, প্রচুর ফুলা। এটা শরীরটাও কেমন হয়ে গেছে দেখছেন, শরীরটা ভালো নয়। এতগুলা পাতা হয়েছে একটা লাল শাকে। ভালো করছি না বলেন? একসাথে উঠে খেলে তো একটু হইতো, একটা একটা করে খেলে মেলা দিন খাওয়া যেত। এটার এখন ছোট ছোট করে পিস করবো। দেখি খোসা না, খোসা মনে উঠতেছে না, না এটার ওই যে লাল ডাটা শাকে যেরকম ইয়ে ওঠে তাই না, ওইরকম উঠতেছে না, সুতরাং ছোট ছোট করে পিস করবো কেটে কেটে।
আমার মনে হয় কাঁটাটা ঠিক হয় নাই তাই না? লাল শাকের বিচিগুলো দেখেন, এই যে পেকে গেছে, বিচিগুলো পাইকে গেছে।
দেখছেন এই যে খোসা ছাড়াইছি, আর এখন কি সুন্দর করে টুকরা টুকরা করতেছে দেখেন, দেখলে আপনারা হাসবেন। দেখছেন আমার খুব বুদ্ধি। এই ভিডিওটা জাস্ট ফর ফান করে করা হইতেছে। বুঝছেন কত সুন্দর আমি নখ দিয়া পরিষ্কার করতেছি। এটা একটু বড় হইয়া গেল গা, কত সুন্দর করে কাটতেছি দেখেন। মানে আমি ডাঁটা শাকের মতো করেই খাবো, যত যাই হোক না কেন ডাঁটা শাক খাবো। যত আঁশ হইতেছে ফেলাইতেছি। যে এই আলু দুইটা কাইটে নেব, মানে ঝোল করবো তো। দেখেন বিচি না পাইকে গেছে লাল শাকের বিচি, আমি বুঝবার পারি নাই। দেখেন সব গাছে আহারে পুরো শক্ত হয়ে গেছে এই বীজ, মনে হচ্ছে যেন লাগাইলেই হবে। আজকে শাকটাও একটু ধুইয়া নেব সুন্দর করে, ডাঁটাটাও দেবো। আলু কি দুইটা বেশি হয়ে যাবে? তরকারিতে একটুখানি, মানে দুষ্টামি করে আজকে এইটাই করব। আর একটু বাকি আছে আপনাদের সঙ্গে দুষ্টামি, এখনও শেয়ার করি নাই, একটু পরে করব। যে একটুখানি মরিচ, পেঁয়াজ আর রসুন, এটার আমি একটু ছেঁচা ছেঁচা ব্লেন্ড করব। বড় বড় চিংড়ি মাছ যখন আমি রান্না করি তার খোসা আর মাথা আমি এইভাবে রাইখে দিই ডিপে, সেইটা বের করে নিয়ে আসছি। এটাই হচ্ছে আপনাদের জন্য সারপ্রাইজ। অনেকেই খান না, অনেকেই বলবেন এই নাফা এটা কি খাইতেছেন, চিংড়ি মাছের খোসা আর মাথা দিয়া লাল শাক ঝোল ঝোল করব। গরম হয়ে গেছে, রাঁধুনি না রাঁধুনি দিয়ে দিলাম, ওই যে বাটানা ছেঁচা মশলা দিয়ে দিলাম, চিংড়িটা দিয়ে দিলাম, মানে মাথা আর ওই যে খোসা, নাম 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 এই চিংড়ির খোসাগুলো মানে আর মাথাগুলো এত বড় বড় আমি ফেলাই না, ওরা মাথা খায় না তো, এই মাথাগুলো আমি রাইখা দিই। দেখেন কত সুন্দর। এইবার একটু পানি দিয়ে দিলাম, অল্প হলুদ, অল্প লবণ, আর এই যে এগুলো আছে না, এই যে আলু আর ডাঁটা কাটা সব দিয়ে দেবো, সাথে দুইটা মরিচ। এইবার ই দিয়ে দেবো শাক পাতাগুলো, পাতাগুলো দিয়ে দেবো। কি সুন্দর একটা গন্ধ বাইরেছে চিংড়ি মাছের, বুঝছেন? আমি একবার নিবু জালে রান্না করতেছি, পাতাটা দেওয়ার সাথে সাথে লাল রং হয়ে গেছে, দেখেন কত মজা। পাতাটা দেওয়ার সাথে সাথে লাল রং হয়ে গেছে, আর মজা হবে, খুব মজা হবে। এই যে হয়ে গেছে, এখন আমি জালটা নিবাইয়া দিব।
কি সুন্দর হয়েছে দেখছেন, এই ঝোল ঝোল খাবো এইটাই। আলুগুলো সুন্দর গলে গেছে দেখছেন, অনেক সুন্দর হয়েছে, এত মজা হবে। হামজিও হাসে।
Help me! Somebody help me! Help me! Somebody help me! Help me! Somebody help me!
Somebody help me.
Wait a minute.
সেই স্বাদ।
ওই যে সেদিন শ্বশুরবাড়ির গল্প করতেছিলাম, খাবার খাইতেছিলাম, কিন্তু পানি নাই কোথাও, তারা পানি খায় না। আমি পানি চাইতেছি যে আমার আবার পানি লাগবে, তারা বলতেছে আমরা তো কেউ পানি খাই না। তখন আমি বললাম যে পানি খান না মানে কি? কিন্তু ওরা যেখানে থালা বাসন দেয় তার পাশে কিন্তু আর একটা ই ছিল, যে ট্যাপ ছিল, সেখান থেকে পানিটা খাওয়া যায়, রিফাইন করায় পানি, কিন্তু ওরা কখনোই খায় না। ওরা শুনে অবাক হয়ে গেছে যে আমি ভাত খাওয়ার ভিতরে পানি খাবো। কোরিয়ানরা সাধারণত ভাত খাওয়ার ভিতরে পানি খায় না। তারা ভাত খাওয়ার সময় ওই যে, যে স্যুপটা থাকে, একটা পানির স্যুপ থাকে, ওরা বেশিরভাগ সময় পানি দিয়ে ওই যে স্যুপটা সুন্দর করে তৈরি করে ওইটাই খায়। কিন্তু আমি বললাম না না, আমরা অনেক বেশি পানি খাই, ভাত খাওয়ার সময় পানি খাই, এমনি পানি খাই। এখন সারা ঘরে কোনো পানির বোতল নাই, কোনো কিচ্ছু নাই। আমি তো পুরো অবাক যে এটা কিভাবে সম্ভব। কারণ আমার হাজব্যান্ডের যিনি বড় ভাই, বড় ভাইয়ের ওয়াইফ মানে ভাবি, তিনি একজন ফার্মাসিস্ট, তিনি খুব ভালো একজন বড় একজন ফার্মাসিস্ট, যিনি অনেক ওষুধের ব্যাপারে কাজ টাজ করেন, ওইটার এই একটা দায়িত্ব ছিলেন সেই সময়, যদি এখন বর্তমানে করেন না। তা আমি একেবারে অবাক হয়ে গেছি যে উনি এত বড় একজন ওষুধের একজন ই হয়ে উনি কিভাবে বাড়িতে পানি থাকা বা পানি খান না, উনি একেবারে টোটালি পানি খান না। তা আমি বললাম যে আপনি কেন পানি খান না? কারণ আমি তো এমনি পানি খাই না। তা আমি না অনেক অবাক হয়ে গেছি কেন পানি খায় না। এবং পরে অবশ্য ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওনার অনেক বড় একটা অসুখ আছে।
ঠিক ওই
ওই সময় আমার শাশুড়ি আপনাদের দুলা ভাইকে মানে সাথে সাথে দোকানে পাঠায় দিছে পানি কিনে নিয়ে আসার জন্য। অনেক অনেক বোতল পানির বোতল কিনে নিয়ে আসছে। Thank you so much ভিডিওটি দেখবার জন্য।